আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমরা কি অর্ডার করছিলাম,
Mobile mobile Realme P3।
mobile. এই যে আমাদের একটা আনবক্সিং হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আনবক্সিং করার দুজন মানুষ, একটা জর্জ একটা মামা। তো দেখা যাক
কি ফোন লিছে গো জজ?
তো এর ভিতরে কি আছে।
এটা কি জিনিস?
কালার
হ্যাঁ, এটা তো ব্যাক কভার দিছে। ব্যাক কভার তো কত সুন্দর লাগছে, কি ডিজাইন মারছে জজ, সুন্দর কভার দিছে, খুব ডিজাইন মারছে।
কাপড়টা ভালো হয়েছে, সুন্দর কভার,
এটা তো
পেছনে কিন্তু
কাপড়টা ভালো।
ফোন মনে হয়েছে, ফোনটা তো কি সুন্দর লাগছে, স্টিল কালার।
ফ্যান চলছে, সেজন্য একটু ফ্যানের শব্দ হচ্ছে,
কালার চয়েস করছে কালার ভালো কালার,
এটা ফোন
দেখতে তো আইফোন মতো হয়েছে, এই আলট্রার মতো হয়েছে।
আলট্রার মতন হয়েছে। আর কি আছে?
চার্জার 45 ওয়াট,
কত আর কি আছে?
চার্জারের কট আছে,
আর ওখানে একটা পিন আছে, পিন মোবাইল
ডাটা কেবিল।
পিন তো লাগতো, ওই পিন নাহলে তো হইতোই না।
মোবাইলের কোয়ালিটি খুবই ভালো, দেখো তোমরা।
অন করে
অন তো করতে হইব, অন করতে সেটিং করতে হইব।
লেবার কি আছে।
মোবাইলটা অন করা যাক, অন হয়ে গেছে।
অন করা নাই। জর্জের 5G চলবো, 4G একদিন তো 4G চালাইছে জর্জ, এবার তো 5G চলবো, শুধু 5G। ফোন অন করা ছিল না।
জীবনে কি আছে, শখ করে একটা নতুন ফোন নিয়ে নিলাম।
আর কি আছে তাই না জর্জ?
বেশি দাম না, 18,000।
আর কি আছে জীবনে, মোবাইলের মোবাইল, অল্পই দাম, মোটে 18,000 টাকা।
আমার কভারটা পছন্দ হয়েছে, কভারটা ভালো লাগছে।
কভারটাই ভালো লাগছে তোমার।
মোবাইল টিপে অন করেন, অন করেন, অন করেন।
যা আমাদের ফোন অন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। বন্ধ করো গানটা। তো জর্জের যেটা দেখার দরকার সেটাই দেখবে আগে।
হ্যাঁ, চলছে না নাই।
রাতের বেলা তো কম বেশি চলছে। নাও নাও দেখো, তুমি দেখো কি দেখবা, দেখে নাও, সুন্দর করে দেখে নাও।
কথা হচ্ছে না নাই, কথা হচ্ছে না নাই।
সেলফি দেখো, সেলফি কি কি দেখবা দেখে নাও। 5G 5G
ইউটিউবে পাই যাবা,
5G
রাতের বেলায় না, দিনের বেলায় তুলতে হবে।
এখানে ভালো আছে, মানে ফাড়ে না তো, রাতের উপর ফাড়ে না তো।
ইউটিউবে পাই যাবা।
হ্যাঁ ভালো আছে, সেলফি দেখতে পারবেন।
না না,
সেলফি তুলবেন, সেলফি তুলবেন, সেলফি ভালো।
ওয়াও, সেলফি, জর্জের সেলফি, সবার সেলফি। তো যারা যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মানে যদি এই দামে কোনো ফোন নিতে চান তাহলে নিতে পারেন Realme P3, সমস্যা নেই, ভালোই ফোন। 18,000 টাকা দাম, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা পড়েছে।
অনেক কাছে আইফোন দেবো আর একটা
8 GB RAM, 128 GB phone memory. তো ক্যামেরা মোটামুটি চলবে, সমস্যা নেই, এই দামে এরকমই হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, বাই বাই।